দশ কোটি একত্রিশ লাখ টাকা চাঁদাবাজি ও ছাব্বিশ লাখ টাকা কর ফাঁকির পৃথক দুই মামলা থেকে অব্যাহতি পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. ঢাকার বিশেষ জজ আদালত দশের বিচারক মোহাম্মদ রেজাউল করিম এবং অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সানাউল্লাহ পৃথকভাবে এই আদেশ দেন। তারেক রহমানের আইনজীবীরা জানান, রাজনৈতিকভাবে হেয় করতেই তৎকালীন সরকার মিথ্যা মামলাগুলো দায়ের করেছিল।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকারের সময় দু হাজার আট সালে ছাব্বিশ লাখ টাকার কর ফাঁকির অভিযোগে তারেক রহমানের বিরুদ্ধে একটি মামলা করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সেই মামলাতে খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
কথিত ছাব্বিশ লক্ষ টাকা কর ফাঁকির কোনো অভিযোগ আসে নাই, কোনো দালিলিক প্রমাণ নাই, মিথ্যা বানোয়াট কল্পকাহিনী হওয়ায় তাকে মামলা থেকে বিজ্ঞ আদালত খালাস প্রদান করেন।
একই দিন শাহবাগ থানার চাঁদাবাজির মামলা থেকেও অব্যাহতি পেয়েছেন Tarique Rahman, তার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুন সহ আট আসামি। পুলিশের চূড়ান্ত প্রতিবেদন আমলে নিয়ে তাদের অব্যাহতি দেন ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। দু হাজার সাত সালের নয় এপ্রিল ঠিকাদারি প্রতিষ্ঠান আব্দুল মোনেম লিমিটেডের মহাব্যবস্থাপক খায়রুল বাশার মামলাটি করেছিলেন। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।